তারেক রহমানকে প্রধানমন্ত্রী নিয়োগ, ভেঙে গেল অন্তর্বর্তীকালীন সরকার। মন্ত্রিসভায় পঁচিশ মন্ত্রী ও চব্বিশ প্রতিমন্ত্রী। জুলাই সনদের বাস্তবায়ন না করলে কোনো ছাড় দেওয়া হবে না, হুঁশিয়ারি জামায়াত আমিরের। প্রধানমন্ত্রী তারেক রহমানের কাছে মোদির চিঠি, দ্রুত সময়ের মধ্যে দিল্লি সফরের আমন্ত্রণ। মহড়ার কারণে বাণিজ্যিক জাহাজ চলাচল বন্ধ, সাময়িকভাবে হরমুজ প্রণালী বন্ধ করেছে ইরান। এবং বারো বছরে নেপালের ইতিহাসের প্রথম জয়, স্কটল্যান্ডকে হারালো সাত উইকেটে। বেলা এগারোটা নিউজে সবাইকে আমন্ত্রণ, সাথে আছে আমি নাফিস আব্দুল্লাহ।
সাধারণ খাবার এখন হবে অসাধারণ। প্রাণ স্বাদের মশলা, স্বাদ বাড়ায়, ঘ্রাণ ছড়ায়।
বিএনপি চেয়ারম্যান তারেক রহমানকে প্রধানমন্ত্রী নিয়োগ দিয়ে গ্যাজেট প্রকাশ করেছে সরকার। এর আগে এ বিষয়ে মন্ত্রিপরিষদ বিভাগ থেকে প্রজ্ঞাপন জারি করা হয়। এছাড়া অন্তর্বর্তীকালীন সরকার ভেঙে দিয়ে আরেকটি গ্যাজেট প্রকাশ করা হয়েছে। এতে বলা হয়, সংবিধানের ছাপান্ন অনুচ্ছেদের তিন দফা অনুযায়ী রাষ্ট্রপতি মঙ্গলবার তারেক রহমানকে বাংলাদেশ সরকারের প্রধানমন্ত্রী পদে নিয়োগদান করেছেন। অপর প্রজ্ঞাপনে জানানো হয়, রাষ্ট্রপতি সংবিধানের ছাপান্ন অনুচ্ছেদের তিন দফা অনুযায়ী ত্রয়োদশ জাতীয় সংসদের সংখ্যাগরিষ্ঠ সদস্যের আস্থাভাজন সংসদ সদস্য তারেক রহমানকে প্রধানমন্ত্রী পদে নিয়োগের সিদ্ধান্ত প্রদান করেছেন এবং তার নেতৃত্বে নতুন সরকার গঠনের জন্য সম্মতি জ্ঞাপন করেছেন। নতুন সরকার গঠনের সঙ্গে সঙ্গে বর্তমান অন্তর্বর্তীকালীন সরকারের উপদেষ্টা পরিষদ ভেঙে গেছে বলে গণ্য হবে। ত্রয়োদশ জাতীয় সংসদ নির্বাচনে দুই তৃতীয়াংশের বেশি আসনে জয়লাভ করে মঙ্গলবার বিকেলে সরকার গঠন করেছে বিএনপি। পঞ্চাশ সদস্য বিশিষ্ট মন্ত্রিসভায় পঁচিশ জন মন্ত্রী, চব্বিশ জন প্রতিমন্ত্রী রয়েছেন। এর মাধ্যমে বিশ বছর পর চতুর্থবারের মতো সরকার গঠন করল বিএনপি। প্রথমবারের মতো প্রধানমন্ত্রী হলেন বিএনপি চেয়ারম্যান তারেক রহমান। জুলাই সনদের বাস্তবায়ন না করলে কোনো ছাড় দেয়া হবে না বলে হুঁশিয়ারি দিয়েছেন বাংলাদেশ জামাতে ইসলামীর আমির সংসদের বিরোধী দলীয় নেতা ডাক্তার শফিকুর রহমান। বুধবার সকালে রাজধানীর মিরপুরে পরিষ্কার পরিচ্ছন্নতা অভিযান পরিচালনা শেষে সাংবাদিকদের সঙ্গে কথা বলার সময় এই হুঁশিয়ারি দেন তিনি। জামায়াত আমির বলেন, যে জুলাইয়ের কারণে দুই হাজার ছাব্বিশে জাতীয় নির্বাচন হয়েছে, সেই জুলাইয়ের চেতনা বাস্তবায়নে সকলকে সংসদে ভূমিকা রাখা প্রয়োজন। অভ্যুত্থানের আকাঙ্ক্ষা বাস্তবায়নে জামায়াত সোচ্চার থাকবে। তিনি আরও বলেন, রাষ্ট্র সংস্কারের মাধ্যমে দেশের সব স্তরের আবর্জনা দূর করা হবে। পরিষ্কার পরিচ্ছন্ন থাকলে মন ভালো থাকে। গতকাল আমরা দুটো শপথ নিয়েছি, দেশের মানুষের জন্য কাজ করার জন্যই আমাদের শপথ।
আমরা সংসদে গিয়ে দেশের জন্য ভালো কিছু করতে চাই ইনশাআল্লাহ। আর সংস্কারের মাধ্যমে সমাজের আবর্জনা দূর, এই আবর্জনা ময়লা, ড্রেনের ময়লা, ছড়ার ময়লা থেকে করে মানুষের মনের আবর্জনা আমরা দূর করতে চাই। মানসিক সংশোধনের জন্য আমাদের অভিযান। আজকে এই পরিচ্ছন্নতা অভিযানে আমার অংশগ্রহণ করার মানে হচ্ছে আমার প্রিয় এলাকাবাসীকে, দেশবাসীকে বার্তা দেওয়া যে আমরা একটা পরিচ্ছন্ন সমাজ গড়ব, যে সমাজে আমাদের পরিবেশও সুন্দর থাকবে, আমাদের মনটাও সুন্দর থাকবে। পরিবেশ যখন সুন্দর থাকে তখন তার ইতিবাচক প্রভাব মানুষের মনোজগতের উপরে পড়ে। এ মানুষগুলো ভালো হয়, সমাজের জন্য দরদি হয়, দায়িত্ববোধ সম্পন্ন হয়। আমরা সেই বার্তাটাই মূলত দিতে চাচ্ছি। আমাদের ছোট্ট একটা দেশ, আমরা সবাই যদি আন্তরিক হই তাহলে নিজ নিজ আঙ্গিনা আমরা পরিষ্কার রাখলেই দেশ পরিষ্কার হয়ে যাবে। আজকে এই বার্তা দেওয়ার মাধ্যমে আমি আমার এই এলাকার সহকর্মীবৃন্দকে বলবো যে প্রতিদিন ফজরের পরে, আজকে এটা লোক দেখানো নয়, এটা দিয়ে শুরু। প্রতিদিন ফজরের পরে আমাদের প্রত্যেক ইউনিট মিনিমাম আধা ঘন্টা সময় এই পরিচ্ছন্নতার কাজ করবে।
ত্রয়োদশ জাতীয় সংসদ নির্বাচনে দুই তৃতীয়াংশের বেশি আসনে জয় পেয়ে সরকার গঠন করেছে বাংলাদেশ জাতীয়তাবাদী দল। নতুন মন্ত্রিসভায় পঁচিশ জন পূর্ণমন্ত্রী ও চব্বিশ জন প্রতিমন্ত্রী শপথ নিয়েছেন। এর মধ্যে সবচেয়ে আলোচনায় রয়েছেন ঢাকা দশ আসনের সংসদ সদস্য শেখ রবিউল আলম রবি। থানা বিএনপির সভাপতি থেকে উঠে এসে এবার তিনি একসঙ্গে তিনটি গুরুত্বপূর্ণ মন্ত্রণালয়ের দায়িত্ব পেয়েছেন। সড়ক পরিবহন ও সেতু, রেলপথ এবং নৌ পরিবহন যোগাযোগ খাতের এই তিন মন্ত্রণালয় এখন তার নেতৃত্বে। বিস্তারিত তুষার ইসলামের রিপোর্টে।
বিসমিল্লাহির রহমানির রহিম।
ত্রয়োদশ জাতীয় সংসদে দুই তৃতীয়াংশের বেশি সংখ্যাগরিষ্ঠতা নিয়ে সরকার গঠন করেছে বিএনপি। সরকারের পঁচিশ পূর্ণমন্ত্রী ও চব্বিশ প্রতিমন্ত্রী মঙ্গলবার বিকেলে শপথ গ্রহণ করেন।
মাননীয় রাষ্ট্রপতি।
এ সরকারের যোগাযোগের গুরুত্বপূর্ণ তিন মন্ত্রণালয়ের দায়িত্ব পেয়েছেন ঢাকা দশ আসনের সংসদ সদস্য শেখ রবিউল আলম রবি। নতুন সরকারের সড়ক পরিবহন ও সেতু মন্ত্রণালয়, রেলপথ মন্ত্রণালয় এবং নৌ পরিবহন মন্ত্রণালয়ের দায়িত্ব দেয়া হয় তাকে। আটচল্লিশ বছর বয়সী শেখ রবিউল আলম বিএনপির জাতীয় নির্বাহী কমিটির সদস্য ও ঢাকা মহানগর দক্ষিণ বিএনপির যুগ্ম সাধারণ সম্পাদক, ধানমন্ডি থানা বিএনপির সভাপতিও তিনি। গেল বারোই ফেব্রুয়ারি অনুষ্ঠিত জাতীয় সংসদ নির্বাচনে ঢাকা দশ আসন থেকে রবিউল আলম ধানের শীষ প্রতীকে পান আশি হাজার চারশো ছত্রিশ ভোট। তার নিকটতম প্রতিদ্বন্দ্বী প্রার্থী জসিমউদ্দিন সরকার দাঁড়িপাল্লা প্রতীকে পান সাতাত্তর হাজার একশো ছত্রিশ ভোট। তুষার ইসলাম, Jago News.
নতুন মন্ত্রিসভার যাত্রার সবচেয়ে আলোচিত তরুণ মুখদের একজন ইশরাক হোসেন। প্রথমবার সংসদ সদস্য নির্বাচিত হয়েই তিনি জায়গা করে নিয়েছেন মন্ত্রিসভায়। মুক্তিযুদ্ধ বিষয়ক মন্ত্রণালয়ের প্রতিমন্ত্রী হিসেবে তার দায়িত্ব পাওয়া রাজনৈতিক অঙ্গনে তৈরি করেছে নতুন আলোচনা। পারিবারিক রাজনৈতিক ঐতিহ্যের পাশাপাশি নিজের শিক্ষাগত ও পেশাগত অভিজ্ঞতাও তাকে এনে দিয়েছে আলাদা পরিচিতি। তরুণের নেতৃত্ব মন্ত্রণালয় নতুন গতি যোগ করবে বলেই মনে করছেন সংশ্লিষ্টরা। বিস্তারিত তুষার ইসলামের রিপোর্টে। মন্ত্রিসভায় আনম এহসানুল হক মিলনকে পুনরায় শিক্ষামন্ত্রী হিসেবে ঘোষণা করা হলে চাঁদপুর এক আসনে দলীয় নেতাকর্মী ও সাধারণ মানুষের মাঝে ব্যাপক আনন্দ উচ্ছ্বাস ছড়িয়ে পড়ে। মঙ্গলবার বিকেলে শিক্ষামন্ত্রী হিসেবে তার নাম ঘোষণার খবর এলাকায় পৌঁছানোর সঙ্গে সঙ্গে বিভিন্ন ইউনিয়ন ও পৌর এলাকায় আনন্দ মিছিল, মিষ্টি বিতরণ ও শুভেচ্ছা বিনিময়ের আয়োজন করা হয়। দলীয় কার্যালয় সহ গুরুত্বপূর্ণ সড়ক ও বাজার এলাকায় নেতাকর্মীরা জড়ো হয়ে আনন্দ প্রকাশ করেন। এ সময় তারা স্লোগান দেন ও ফুলের শুভেচ্ছায় শিক্ষামন্ত্রীকে অভিনন্দন জানান। অনেকে একে কচুয়ার জন্য গৌরবের মুহূর্ত হিসেবে উল্লেখ করেন। স্থানীয় নেতৃবৃন্দ বলেন, এ ঘোষণার মধ্য দিয়ে কচুয়াবাসীর দীর্ঘদিনের প্রত্যাশা পূরণ হয়েছে। তাদের বিশ্বাস, শিক্ষা খাতের চলমান চ্যালেঞ্জ মোকাবেলায় এবং নতুন প্রজন্মকে দক্ষ ও যুগোপযোগী শিক্ষায় শিক্ষিত করতে শিক্ষামন্ত্রীর দূরদর্শী নেতৃত্ব গুরুত্বপূর্ণ ভূমিকা রাখবে। পাশাপাশি কচুয়া উপজেলার অবকাঠামোগত উন্নয়ন, শিক্ষা প্রতিষ্ঠানের মান উন্নয়ন এবং নতুন শিক্ষা প্রকল্প বাস্তবায়নে ইতিবাচক অগ্রগতি আসবে বলে তারা আশাবাদ ব্যক্ত করেন।
আনম এহসানুল হক মিলন কচুয়াতে শিক্ষা মন্ত্রী হওয়াতে শুধু কচুয়ায় না, সারা বাংলাদেশে উনি শিক্ষার মান আগের থেকে অনেক উন্নয়ন করবেন এবং উনি যে প্রতিশ্রুতি দিয়েছেন যে শিক্ষা ব্যবস্থা কোনো নকল নকল থাকবে না, নকল মুক্ত হবে, এবং কিছু প্রতিশ্রুতি উনি দিয়েছেন যে কচুয়াতে মাদক থাকবে না, মাদকের ব্যাপারে জিরো টলারেন্স থাকবে। আমরা আশা করবো কচুয়াতে যেন মাদক মাদক যেন না থাকতে পারে সেই দিকে উনি খুবই ব্যবস্থা নেবেন।
আশা রাখি ইনশাআল্লাহ আমাদের আনম এহসানুল হক মিলন ভাই সারা বাংলাদেশে অত্যন্ত সুনাম এবং দক্ষতার সহিত সারা বাংলাদেশের শিক্ষা খাতকে অনেক উন্নত করবেন এবং কর্মসংস্থানের ব্যবস্থা করবেন, এটা আমরা কচুয়াবাসী গর্ববোধ করে বলতে পারি।
গ্লিটারের টুইন লেমন ও অ্যান্টিব্যাকটেরিয়াল ফর্মুলা বাসনকে চকচকে জীবাণুমুক্ত করে আমাদের দেয় গ্লিটার গ্যারান্টি।
নতুন মন্ত্রিসভার যাত্রার সবচেয়ে আলোচিত তরুণ মুখদের একজন ইশরাক হোসেন। প্রথমবার সংসদ সদস্য নির্বাচিত হয়ে তিনি জায়গা করে নিয়েছেন মন্ত্রিসভায়। মুক্তিযুদ্ধ বিষয়ক মন্ত্রণালয়ের প্রতিমন্ত্রী হিসেবে তার দায়িত্ব পাওয়া রাজনৈতিক অঙ্গনে তৈরি করেছে নতুন আলোচনা। পারিবারিক রাজনৈতিক ঐতিহ্যের পাশাপাশি নিজের শিক্ষাগত ও পেশাগত অভিজ্ঞতাও তাকে এনে দিয়েছে আলাদা পরিচিতি। তরুণের নেতৃত্ব মন্ত্রণালয়ে নতুন গতি যোগ করবে বলেই মনে করছেন সংশ্লিষ্টরা। বিস্তারিত তুষার ইসলামের রিপোর্টে।
জাতীয় সংসদ ভবনের দক্ষিণ প্লাজায় জমকালো আয়োজনের মধ্য দিয়ে নতুন মন্ত্রিসভার আনুষ্ঠানিক যাত্রা শুরু হলো। শপথ নিয়েছেন মোট ঊনপঞ্চাশ জন, যার মধ্যে পঁচিশ জন পূর্ণমন্ত্রী আর চব্বিশ জন প্রতিমন্ত্রী। রাজনৈতিক অঙ্গনে সবচেয়ে বেশি আলোচনায় ঢাকা ছয় আসন থেকে প্রথমবার নির্বাচিত সংসদ সদস্য ইশরাক হোসেন। প্রথম সংসদীয় মেয়াদেই তিনি মন্ত্রিসভায় জায়গা করে নিয়েছেন। তাকে মুক্তিযুদ্ধ বিষয়ক মন্ত্রণালয়ের প্রতিমন্ত্রী হিসেবে দায়িত্ব দেয়া হয়। উনিশশো সাতাশি সালের পাঁচ এপ্রিল জন্মগ্রহণকারী ইশরাক ঢাকার সাবেক মেয়র সাদেক হোসেন খোকার বড় ছেলে। পারিবারিক রাজনৈতিক ঐতিহ্যের পাশাপাশি নিজস্ব অবস্থান তৈরি করেই আলোচনায় আসেন তিনি। দুই হাজার বিশ সালে ঢাকা দক্ষিণ সিটি কর্পোরেশনের নির্বাচনে প্রার্থী হওয়া থেকে শুরু করে দীর্ঘ আইনি লড়াই শেষে দুই হাজার পঁচিশ সালে মেয়র ঘোষণা, তার রাজনৈতিক পথ চলায় ছিল নাটকীয় বাঁক। স্কলাস্টিকা থেকে পড়াশোনা শেষে যুক্তরাজ্যের ইউনিভার্সিটি অফ হার্টফোর্ডশায়ার থেকে মেকানিক্যাল ইঞ্জিনিয়ারিংয়ে স্নাতক ও স্নাতকোত্তর ডিগ্রি অর্জন করেন তিনি। পেশাগতভাবে যুক্তরাজ্যের মোটরগাড়ি শিল্পে কাজ করার অভিজ্ঞতাও রয়েছে তার। শপথের পর ইশরাক বলেন, বীর মুক্তিযোদ্ধাদের মর্যাদা রক্ষা ও নতুন প্রজন্মের কাছে মুক্তিযুদ্ধের সঠিক ইতিহাস পৌঁছে দেয়া হবে তার অগ্রাধিকার। বিশ্লেষকদের মতে, তরুণ ও উচ্চশিক্ষিত এই নেতৃত্ব মন্ত্রণালয়ে নতুন গতি যোগ করতে পারে। তুষার ইসলাম, Jago News.
বাংলাদেশের নবনির্বাচিত প্রধানমন্ত্রী তারেক রহমানের কাছে ভারতের প্রধানমন্ত্রী নরেন্দ্র মোদীর পাঠানো চিঠি হস্তান্তর করেছেন দেশটির লোকসভার স্পিকার ওম বিড়লা। চিঠিতে শুভেচ্ছা জানানোর পাশাপাশি তারেক রহমানকে সুবিধাজনক ও যত দ্রুত সম্ভব ভারত সফরের আমন্ত্রণ জানিয়েছেন মোদী। মঙ্গলবার সন্ধ্যায় তারেক রহমানের সঙ্গে সৌজন্য সাক্ষাৎ শেষে সামাজিক যোগাযোগ মাধ্যম এক্সে দেয়া এক পোস্টে এই তথ্য জানান ওম বিড়লা। পোস্টে তিনি লেখেন, বাংলাদেশের প্রধানমন্ত্রীর সঙ্গে একটি গঠনমূলক বৈঠক শেষ করেছেন তিনি। এ সময় ভারতের প্রধানমন্ত্রী নরেন্দ্র মোদীর পক্ষ থেকে পাঠানো একটি ব্যক্তিগত চিঠি তারেক রহমানের কাছে হস্তান্তর করা হয়েছে। চিঠিতে প্রধানমন্ত্রী মোদী তারেক রহমানকে শুভেচ্ছা জানান এবং সুবিধাজনক ও দ্রুততম সময়ে ভারত সফরের আমন্ত্রণ জানান। ওম বিড়লা আরও জানান, চিঠিতে ভারতের জনগণের পক্ষ থেকে আন্তরিক অভিনন্দন জানিয়ে দুই প্রতিবেশী দেশের মধ্যকার দীর্ঘস্থায়ী অংশীদারত্ব আরও গভীর করার প্রতিশ্রুতি পুনর্ব্যক্ত করেছেন ভারতের প্রধানমন্ত্রী। জানাবো আন্তর্জাতিক সংবাদ।
যুক্তরাষ্ট্রের সঙ্গে দ্বিতীয় দফা আলোচনার পর মাসুদ পেজেশকিয়ান বলেছেন, ইরান তাদের পারমাণবিক কর্মসূচি নিয়ে আন্তর্জাতিক যাচাই বাছাই প্রস্তুত এবং কোনোভাবেই পারমাণবিক অস্ত্র তৈরির চেষ্টা করছে না। তিনি স্পষ্ট করে বলেন, ইরান পারমাণবিক অস্ত্র চায় না এবং এ বিষয়ে কেউ যাচাই করতে চাইলে তাতেও তাদের আপত্তি নেই। তবে তিনি জোর দিয়ে বলেন, চিকিৎসা, শিল্প ও কৃষি উন্নয়নের মতো শান্তিপূর্ণ কাজে পারমাণবিক বিজ্ঞান ব্যবহারের অধিকার থেকে ইরানকে বঞ্চিত করা হলে তা মেনে নেওয়া হবে না। তার মতে, পারমাণবিক প্রযুক্তি একটি দেশের উন্নয়নের গুরুত্বপূর্ণ অংশ এবং এটি শান্তিপূর্ণ কাজে ব্যবহার করা ইরানের বৈধ অধিকার। দীর্ঘদিন ধরেই ইরান দাবি করে আসছে তাদের পারমাণবিক কর্মসূচি সম্পূর্ণ শান্তিপূর্ণ উদ্দেশ্যে পরিচালিত, কিন্তু যুক্তরাষ্ট্র ও তার মিত্ররা সন্দেহ করে ইরান গোপনে পারমাণবিক অস্ত্র তৈরির সক্ষমতা অর্জনের চেষ্টা করছে। এদিকে ইরানের সর্বোচ্চ জাতীয় নিরাপত্তা পরিষদের সচিব আলী লারিজানি বলেছেন, তেহরান যুদ্ধ চায় না, তবে ন্যায্য আলোচনার পাশাপাশি নিজেদের প্রতিরোধ ক্ষমতা জোরদার করছে। আল জাজিরাকে দেয়া এক সাক্ষাৎকারে তিনি জানান, জাতীয় নিরাপত্তা অক্ষুণ্ণ রেখে ন্যায্য পারমাণবিক আলোচনায় ইরান ইতিবাচক মনোভাব পোষণ করছে। মাস্কাটে অনুষ্ঠিত সাম্প্রতিক পরোক্ষ আলোচনার বিষয়ে তিনি বলেন, যুক্তরাষ্ট্রের দাবির কোনো লিখিত জবাব দেয়া হয়নি, বরং এটি ছিল মতবিনিময়ের একটি প্রক্রিয়া যা এখনও চলমান। ইরান সাময়িকভাবে হরমুজ প্রণালী বন্ধ করেছে। দেশটির ইসলামিক রেভলিউশনারি গার্ড কর্পস এক বিবৃতিতে জানিয়েছে, প্রতিরক্ষা বাহিনীর লাইভ মহড়ার কারণে এই গুরুত্বপূর্ণ বাণিজ্যিক জলপথ বন্ধ রাখা হয়েছে। মহড়া শেষ হলে প্রণালী পুনরায় খুলে দেয়া হবে। তবে কখন মহড়া শেষ হবে সেই বিষয়ে কোনো তথ্য দেয়া হয়নি। আগে থেকে ইঙ্গিত ছিল, গত মঙ্গলবার রেভলিউশনারি গার্ড জানায় তারা হরমুজ প্রণালীতে মহড়া আয়োজন করতে যাচ্ছে। আইআরজিসির কমান্ডার ও মুখপাত্র রিয়ার অ্যাডমিরাল আলী রেজা তাংসিরি জানিয়েছেন, মহড়া চলাকালীন সময়ে বাণিজ্যিক জাহাজ চলাচল বন্ধ থাকবে এবং প্রণালী পুনরায় খুলবে রাজনৈতিক নেতৃত্বের সিদ্ধান্তের উপর নির্ভর করে। হরমুজ প্রণালী আরব সাগর ও পারস্য উপসাগরকে যুক্ত করে এবং আন্তর্জাতিক জ্বালানি বাণিজ্যের গুরুত্বপূর্ণ রুট। এখানে প্রতিদিন বিশ্বজুড়ে তেলের প্রায় বিশ শতাংশ যাতায়াত হয়। চলমান তেহরান ওয়াশিংটন সংলাপের মধ্যেই ইরান এই সামরিক মহড়া পরিচালনা করছে। এবারে খেলার খবর। দুই দলেরই আগেই বিদায় নিশ্চিত হয়েছিল, তাই টি টোয়েন্টি বিশ্বকাপে স্কটল্যান্ড জাতীয় ক্রিকেট দল ও নেপাল জাতীয় ক্রিকেট দলের ম্যাচটি ছিল কাগজে কলমে গুরুত্বহীন। তবে নেপালের জন্য এটি হয়ে থাকল ইতিহাসের অংশ। দীর্ঘ বারো বছর পর বিশ্বকাপে জয়ের স্বাদ পেল তারা। ওয়াংখেড়েতে নিজেদের শেষ ম্যাচে স্কটল্যান্ডকে সাত উইকেটের বড় ব্যবধানে হারায় নেপাল। একশো একাত্তর রানের লক্ষ্য তাড়া করতে নেমে চুয়ান্ন বলে চুয়াত্তর রানের উদ্বোধনী জুটি গড়ে ভিত গড়ে দেন কুশাল ভুর্তেল ও আসিফ শেখ।
আসিফ সাতাশ বলে তেত্রিশ এবং ভুর্তেল পঁয়ত্রিশ বলে তেতাল্লিশ রান করেন। অধিনায়ক রোহিত পৌদেল যোগ করেন চোদ্দ বলে ষোলো রান। এরপর দীপেন্দ্র সিং আইরি ঝোড়ো ব্যাটিংয়ে ম্যাচ ঘুরিয়ে দেন। তেইশ বলে চার চার ও তিন ছক্কায় ফিফটি করে অপরাজিত থাকেন তিনি। গুলশান ঝা সতেরো বলে চব্বিশ রানে অপরাজিত থেকে দলকে জয়ের বন্দরে পৌঁছে দেন। এর আগে টস হেরে ব্যাট করে মাইকেল জোন্সের পঁয়তাল্লিশ বলে একাত্তর রানের ইনিংসে সাত উইকেটে একশো সত্তর তোলে স্কটল্যান্ড। সংবাদ শেষ করার আগে শিরোনামগুলো জানিয়ে দিচ্ছি আরও একবার। তারেক রহমানকে প্রধানমন্ত্রী নিয়োগ, ভেঙে গেল অন্তর্বর্তীকালীন সরকার, মন্ত্রিসভায় পঁচিশ মন্ত্রী ও চব্বিশ প্রতিমন্ত্রী। জুলাই সনদের বাস্তবায়ন না করলে কোনো ছাড় দেওয়া হবে না, হুঁশিয়ারি জামায়াত আমিরের। প্রধানমন্ত্রী তারেক রহমানের কাছে মোদির চিঠি, দ্রুত সময়ের মধ্যে দিল্লি সফরের আমন্ত্রণ। মহড়ার কারণে বাণিজ্যিক জাহাজ চলাচল বন্ধ, সাময়িকভাবে হরমুজ প্রণালী বন্ধ করেছে ইরান। এবং বারো বছরে নেপালের ইতিহাসের প্রথম জয়, স্কটল্যান্ডকে হারালো সাত উইকেটে। দর্শক, এই ছিল এখনকার মতো। এরপর দেখবেন দুপুর একটা নিউজ। প্রতি মুহূর্তে সর্বশেষ খবর পেতে ভিজিট করুন Jago news twenty four dot com, follow করুন আমাদের ভেরিফাইড ফেসবুক পেজ এবং সাবস্ক্রাইব করুন জাগো নিউজের ইউটিউব চ্যানেল। এতক্ষণ সাথে থাকার জন্য ধন্যবাদ সবাইকে।